আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে প্রতিদিনের মতো আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য এবং মুরগির বাজার জানিয়ে দেওয়ার জন্য। তা আমি যে বিষয়ে কথা বলবো, কথাগুলো গুরুত্বপূর্ণ শুনবেন, তাহলে আপনারা সব জানতে পারবেন। অনেক প্রান্তিক খামারি ভাই বোনেরা আপনারা আমাকে ফোন করেন বা মেসেজ করেন, অনেকেই জানতে চাইছেন স্যার আমি গত বেচে 1 লাখ টাকা লস খেয়েছি, 30,000 টাকা লস খেয়েছি, 50 টাকা লস খেয়েছি, তো মুরগি কম দামে বিক্রি করছি এই জন্য লস হয়েছে। তা আপনারা কথাটা হয়তো জানেন না, বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার আপনাদেরকে সাহায্য করে বা ক্ষতিপূরণ দেয়। তো কীভাবে দেয়, কী কারণে দেয়, সে কথাগুলো আপনাকে না বোঝালে আপনারা বুঝতে চেষ্টা করবেন, আমি আপনাকে বুঝাই দিচ্ছি। কথাটি হচ্ছে, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি আমাদের কোম্পানি থেকে ক্ষতিপূরণ পাবেন। আপনার মুরগি আগুন লেগে পুড়ে যায়, এক রাতে সব মারা যায়, তখন আপনি আমাদের কোম্পানি থেকে ক্ষতিপূরণ পাবেন। যদি আপনি মুরগি কম দামে বিক্রি করে যদি লস খান, তাহলে তার কোম্পানি ক্ষতিপূরণ দেবে না। কেননা দেখা গেছে মুরগির দাম কমে গেলে হাজার হাজার খামারি লস খায় বিক্রি করে, তো সবাইকে তো ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না। যে ক্ষেত্রে আমরা ক্ষতিপূরণ দিয়ে থাকি, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে আপনি আমাদের এই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দেওয়ার পরে আমাদের কোম্পানির লোকজন, অফিসাররা আপনার কাছে ভিডিও চাবে। ভিডিও চাওয়ার পরে আপনারা ভিডিও দিবেন, আমাদের কোম্পানি আপনাকে দাম বলবে। তো যদি দামে দরে বনে যায়, আইডি কার্ড চাবে, আপনি আইডি কার্ড দিবেন, তখন আপনার নামে আমাদের অফিসে ফাইল তৈরি করা হবে। তো নগদ টাকা দিয়ে আপনার ফার্ম থেকে মুরগিগুলো নিয়ে আসবে। ভালো মুরগি থেকে কেজিতে 20 টাকা 30 টাকা কম দিবে অসুস্থ মুরগি, কারণ ভালো মুরগি যে দাম থাকবে 20 টাকা 30 টাকা কমে কিনতে হবে, আনতে আনতে অনেক মুরগি মারা যাবে, এই জন্য 20 টাকা 30 টাকা কম দেয়। তো এক বেস আমাদের কাছে বিক্রি করলেন, যদি এক বছরের ভিতরে যদি আপনার আরও দুটি বেস এরকম হয়ে যায়, আগুন লেগে পুড়ে যায়, এক রাতে সব মুরগি মরে যায়, বা আরও দুটি বেস অসুস্থ হয়ে যায়, মোট এক বছরের ভিতরে যদি আপনার তিনটি বেস অসুস্থ হয়ে যায়, তাহলে আপনার তিনটা বেসে যদি 6 লক্ষ টাকা ক্ষতি হয়ে যায়, আমাদের কোম্পানি আপনাকে 3 লক্ষ টাকা দিবে। তিনটা বেসে যদি আপনি 3 লক্ষ টাকা লস খান, আমাদের কোম্পানি আপনাকে 1.5 লক্ষ টাকা দিবে। তবে সেক্ষেত্রে সর্বনিম্ন 800 থেকে 1000 কেজি মুরগি হইতে হবে। যারা 300, 400, 500 মুরগি পালন করেন, দেখা গেছে অসুস্থ হয়ে গেলেও আমাদের কিছু করার থাকে না। দেখা গেছে সাতক্ষীরা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এখান থেকে গাড়ি ভাড়া 30,000 টাকা ঢাকা থেকে। তা আপনার 400 কেজি 300 কেজি মুরগির জন্য 30,000 টাকা বাড়াতে যাবে না, এটা আপনার বুঝতে হবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। যদি আপনাদের মুরগি অসুস্থ হয়ে যায় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন করে আমাদের প্রতিষ্ঠানে আপনারা বিক্রি করতে পারবেন। তা আজকে কাপ্তান বাজারে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে 140 থেকে 150 টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হয়েছে 260 টাকা কেজি। কালার বার্ড বিক্রি হয়েছে 230 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস বিক্রি হয়েছে 200 টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হয়েছে 300 টাকা কেজি। কেজির নিচে যে মুরগিগুলো এগুলো বিক্রি হয়েছে 60 থেকে 70 টাকা কেজি। তো এই ছিল আজকে কাপ্তান বাজারের পরিস্থিতি। তবে আপনাদের যেটা বলতে চাচ্ছি যে কোনো প্রান্তিক খামারি ভাই বোনেরা আপনারা আপনাদের মুরগি নিয়ে কাপ্তান বাজারে আসবেন না, তাহলে আসলে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। কেননা কাপ্তান বাজার আপনার ফোন দিলে প্রথমে বেশি রেট বলবে, তারপর বাজারে আসার পরে আপনার সাথে সিন্ডিকেট করা হবে। যেমন দিনের বেলা আপনাকে আপনারা ফোন দেবেন, আপনাকে বলবে আপনার মুরগি 140 টাকা 50 টাকা বিক্রি করে দেব। আপনার মুরগি নিয়ে আসার পরে আপনার গাড়ি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা দাঁড়া করে রাখে, পর্যাপ্ত মাল ঢুকে গেছে বাজারে, এই জন্য আজকে বাজার কম, 100 থেকে 110 টাকা কেজি আপনাকে দাম দিবে। তো এই জন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, কোনো প্রান্তিক খামারি ভাই বোনেরা আপনারা কাপ্তান বাজার আইসেন না, আইসে ক্ষতিগ্রস্ত হবেন না। যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় বা সুস্থ মুরগি হোক অসুস্থ হোক, আপনাদের মুরগি আপনাদের ছেড়ে বিক্রি করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। কেননা বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার সবসময় খামারিদের পাশে থেকে সঠিক পরামর্শ, সঠিক যুক্তি আপনাদেরকে দিয়ে যাচ্ছে। তা আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে পোল্ট্রি মুরগির বাজার। আজকে পোল্ট্রি মুরগির বাজার যাচ্ছে সমগ্র বাংলাদেশে 140 থেকে 152 টাকা কেজি। তবে যেগুলো গ্রিল সাইজ 130 থেকে 135 টাকা কেজি, আর যেগুলো কেজির নিচে এগুলো বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা কেজি। আর যেগুলো 500 গ্রাম সাইজ পোলট্রি মুরগি এগুলো বিক্রি হচ্ছে শুধু 40 টাকা 50 টাকা কেজি। তো এই ছিল পোলট্রি মুরগির বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে সোনালি মুরগির বাজার। সোনালি মুরগি আজকে ফার্ম থেকে বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 260 টাকা কেজি। কেননা যেটা অরিজিনাল সোনালি 260 টাকা কেজি, ক্লাসিক 240 টাকা কেজি, হাইব্রিড 230 টাকা কেজি। যেগুলো 500 গ্রাম 600 গ্রাম 700 গ্রাম এগুলো বিক্রি হচ্ছে 150 থেকে 170 টাকা কেজি। আর অসুস্থ মুরগিগুলো বিক্রি হচ্ছে 200 টাকা কেজি সোনালি মুরগি। তো এই ছিল আজকে সোনালি মুরগির রেট। এখন জানিয়ে দেবো কালার বার্ড মুরগির বাজার। আজকে কালার বার্ড মুরগির পাইকারি বাজার যাচ্ছে 220 টাকা থেকে 230 টাকা কেজি। তবে যেগুলো অসুস্থ সেগুলো বিক্রি করতে পারবেন 180 টাকা থেকে 190 টাকা কেজি। আর যেগুলো 500 গ্রাম 400 গ্রাম এগুলো বিক্রি করতে পারবেন 120 টাকা থেকে 130 টাকা কেজি। তো এই ছিল কালার বার্ড মুরগির বাজার।
ব্রাউন কক মুরগির বাজার। আজকে ব্রাউন কক মুরগির পাইকারি বাজার যাচ্ছে 220 টাকা থেকে 230 টাকা কেজি। তো এখন জানাচ্ছি আপনাদেরকে টাইগার মুরগির বাজার। টাইগার মুরগিও আজকে বিক্রি হচ্ছে 215 টাকা থেকে 230 টাকা কেজি। তাই ছিল টাইগার মুরগির বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে দেশি হাঁসের বাজার। দেশি হাঁস এক মাস আগে শীত ছিল, তখন বিক্রি হয়েছে 45,000 টাকা শো, 450 টাকা পিস, 300 টাকা কেজি। এখন একটু গরম পড়ে গেছে, এখন বিক্রি করতে পারবেন আপনারা ফার্ম থেকে 30 থেকে 35,000 টাকা শো, 200 থেকে 250 টাকা কেজি। তাই ছিল দেশি হাঁসের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে পিকিং স্টার 13 হাঁস ও বেলজিয়াম হাঁসের বাজার। পিকিং স্টার 13 হাঁস 160 টাকা থেকে 180 টাকা কেজি ফার্ম থেকে বিক্রি হচ্ছে। কেননা যত ছোটো তত দাম কম, যত বড় সাইজ হাঁস তত দাম বেশি। তো এই ছিল বেলজিয়াম হাঁসের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজা হাঁসের বাজার। রাজা হাঁস কেজিতে বিক্রি হচ্ছে আপনার 500 টাকা কেজি। এই ছিল রাজা হাঁসের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে চীনা হাঁসের বাজার। চীনা হাঁস বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা কেজি। তো এখন জানাচ্ছি আপনাদেরকে সাদা লেয়ার মুরগির বাজার। সাদা লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 170 টাকা কেজি ফার্ম থেকে। তো এই ছিল সাদা লেয়ার মুরগির বাজার। তো এখন জানাবো আপনাদেরকে লাল লেয়ার মুরগির বাজার। লাল লেয়ার মুরগি আজকে ফার্ম থেকে বিক্রি হচ্ছে 210 টাকা থেকে 225 টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে ফার্ম থেকে। এই ছিল লেয়ার মুরগির বাজার। তবে এখন জানাচ্ছি আপনাদেরকে বাচ্চার বাজার। আজকে পোলট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 60 টাকা থেকে 70 টাকা পিস। সোনালি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা পিস। কালাবাট মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা পিস। তবে ফার্ম আপনাদের, সিদ্ধান্ত আপনাদের, আপনার বাচ্চা উঠাবেন কিনা। যারা বাচ্চা উঠাবেন হাই রেটে তারাই খাবেন বাঁশ। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। বাচ্চার দাম না কমা পর্যন্ত আপনারা কেউ বাচ্চা উঠাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।